হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো বাসি কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মেন গেটে জল দেওয়া। তো এই যে বাইরে এসেছি, ভাবছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। কালকে তো রাতে বৃষ্টি হয়েছে, তো আবহাওয়াটা খুব সুন্দর। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বাইরের থেকে চলে এসেছি রান্নাঘরে। তো ওই যে থানকুনি পাতা জল খেয়ে চা চাপিয়ে দিলাম। চাটা নামিয়ে নিয়ে ভাত চাপিয়ে দেবো, তারপরে চা খাবো। তো ভাত চাপিয়ে দিয়ে চা খেতে বসে পড়লাম। তো তারপরে যে মেয়ের জন্য আবার রেডি করলাম হরলিক্স, দিয়ে আসি, বই পড়ছে। তো এখন বসে পড়লাম সবজি কাটতে। তো পটলের পোস্ত করব, তো পটলগুলো কেটে নেব।
তো ডাল আগেই চাপিয়েছিলাম, তো এখন এই যে ফোড়ন দিয়ে দিলাম। তো এই উনানে উচ্ছে ভাজা চাপালাম, লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর এই কড়াইতে চাপাবো পটল পোস্ত। তো এই যে ফোড়নে দিলাম কালো জিরে আর গোটা ধনে আর একটু আদা গ্রেট করে দিলাম। তো পটলগুলো দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামানোর আগে পোস্ত বাটা আর একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। তো দেখো রান্না করলাম পটল পোস্ত, উচ্ছে ভাজা আর ডাল। তো রান্না বান্না সেরে চলে এসেছি বাসি কাপড় ধুতে। তো বাসি কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। ছাদে থেকে চলে এসেছি জামা কাপড় মেলে। তো এই যে এখন ঘরটা মুছে নেব।
তো চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর দিদির ঘরেও গিয়েছিলাম, ফুল এনেছি। আর তোমাদের দাদা ভাইও ওই যে বাজারে গিয়েছিল, পদ্ম ফুল এনেছে। আর আজকে ফল এনেছে, লিচু আর তালের শাঁস, তো ঠাকুরকে দিলাম। তো ভোগটা তুলে নিলাম। তো পুজো দেওয়ার পরে জল এসছে, তো এই যে খাবারের জলটা নিয়ে নিলাম আর পাইপও লাগিয়ে দিয়েছিলাম, চেম্বারটা ভরে গেছে। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল, জল এসছে, জল নেওয়া হয়ে গেল। তো এখন খেয়ে নেব। তো তোমাদের দাদা ভাই আজকে ওই ইয়ে এনেছে, তালের শাঁস, তারপরে লিচু, প্রথম ফল ঠাকুরকে দিলাম। তো বন্ধুরা চলো খেয়ে নেই। তো দেখো বন্ধুরা, এখন চলে এসেছি সন্ধ্যার সময়। তো প্রার্থনা হয়ে গেছে, মেয়েকে টিউশনিতে রেখে এসে প্রার্থনা করলাম। তো শাড়ি ছাড়া হয়নি, তো এখন শাড়ি ছেড়ে নেব ঘরে ঘরে ধূপ দেখানোর পর। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, মেয়েকে টিউশনিতে রেখে এসে তারপরে প্রার্থনা করলাম। তো আবার তোমাদের দাদাভাই এখন আনতে গেল, 7টা বেজে গেছে। তো আমি আবার যাব একটু ডাক্তারের কাছে। পুরো এই গরমে গা ভর্তি র্যাশ বেরিয়েছে, ভীষণ চুলকায় আর জ্বালা করে। তো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা হ্যাঁ, ডাক্তার কাছ থেকে চলে এসেছি, তারপরে কফি খেলাম তোমাদের দাদাভাই আমি বিস্কুট। তো এসে দেখি মেয়ে ওই যে কালকে বিগ বাজার থেকে পিৎজা কিনেছি, মেয়ে চাপিয়ে দিয়েছে ইয়েতে তাওয়ার ওপরে। আমাদের তো মাইক্রোওভেন নেই। তো চলো আর কি কি কিনেছি দেখিয়ে দেই এখন।
তো দেখো বন্ধুরা, এই যে পিৎজা ও কেটে নিয়েছে, এটা নিরামিষ রেডি করাই ছিল, তারপরে বাড়িতে এসে যে আজকে তাওয়ার উপরে দিল। তো আর বাসন কিনেছি, শুধু ক্যাপসিকাম অ্যাড করেছে। বন্ধুরা দেখো, কালকে কিনেছি আর তোমাদের দেখাতে পারিনি। এগুলো প্লেট বাটি, এগুলো buy one get one free. বাটি 135 টাকা পিস, আর এ প্লেট 150 টাকা পিস, আর এটা 100 টাকা পিস। আর এই যে এটা মেয়ে কিনেছে ডিওড্রেন্ট, তো এই কেনা হয়েছে। আর ওই যে পিৎজা কিনেছে, ও তো ওই যে বানিয়ে নিয়েছে, খাচ্ছে। তো বন্ধুরা এরপরে রান্না করব, তো সঙ্গে থাকো। তো তোমাদের দাদাভাই দুপুরে বাজারে গিয়েছিল, তো এই যে এই সবজি এনেছে, এই সবজি আর তখন ঢালা হয়নি, খাওয়া দাওয়া করলাম, তারপর রেস্ট করলাম। তো এই যে এখন সন্ধ্যার সময় এই সব সবজি ঢেলেছি, এখন ফ্রিজে ঢুকাবো। তো ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাতটা হয়ে এসছে, এরপরে গড়া দেবো। তো তারপরে যেদিকে চলে এলাম, বাসনগুলো ধুয়ে নেব। তো দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে গাঠি আলুর তরকারি করব। তো তার আগে গাঠি আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। তো এই যে এখন গাঠি আলুটা দিয়ে দিলাম। তো প্রতিদিন যে মশলা দিই আমি সেটাই দেব।
তো গাঠি আলু ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। তো যে ফুটে উঠেছে, এখন জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম। তো নামিয়ে নিয়েছি দেখো। আর সকালের এই যে পটল পোস্ত রয়েছে, ডাল রয়েছে।
তো দেখলে বন্ধুরা, রান্না করলাম গাঠি আলুর তরকারি। তো সববারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন বাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.